আল্লাহ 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 ডাকেন আল্লাহকে ডাকলে ভালো লাগবে সবাই একসাথে ডাকেন আল্লাহ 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 এই ছেলেরা ডাকো না ভাই আল্লাহ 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 জিকির বন্ধ করবেন না একতলা জিকির করবেন আল্লাহল্লাহ আল্লাহ রহমতাল্লিলা লামিন কানসেন নবি রাত র দে পাপি তা পি অম্মতের কা আল্লাহ আল্লাহ মাশাল্লাহ তিল আলা কনসন নতন দিন পাপি তাপি উম তের কারো নো রে অল্ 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 अमर उम्मत गुनगार की जान है शीचार उम्मत गुनहगार की जान शस बिचार ماں अफ اللہ ओ अलो उम्मे

যারা উপস্থিত আপনাদের খেদ পবিত্র কোরআনুল করিম থেকে ছোট্ট একটা আয়াতে করিমা আপনাদের তেলাওয়াত করে শোনাতে চাই যারা পারেন আমার সাথে তেলাবাদ করুন মা

তবে এর ব্যাখ্যা ব্যাপক মুফাসির কারাম বিশেষ করে তফসিরে তাবারি তফসিরে কুর্তুবির মধ্যে উল্লেখ করেছে এই কাউসার মানে খাইরুল ক্যাসির প্রচুর পরিমাণ কল্যাণ এই কাউসারের অন্তর্ভুক্ত অনেক কিছু রয়েছে প্রচুর পরিমাণ নেয়ামাত অন্তর্ভুক্ত রয়েছে কেন আল্লাহ তালা নবীজিকে কাউসার দান করলেন এর শাহ নজুল যদি আসবাব নুজুলের কিতাব দেখেন তাহলে আপনারা পাবেন মক্কার মুশ্রেকেরা কাফেররা আমার নবীজিকে একটা গালি দিয়েছিল নবীজির ছেলে সন্তান জন্ম হয়ে তাহের তৈয়ব কাশেম তিনারা জন্ম হয়ে ছোট অবস্থায় নাবালেক অবস্থায় ইন্তেকাল হয়ে যায় সন্তান ছেলে সন্তানরা কেউ বেঁচে থাকে না যার কারণে মক্কার মুশরিকেরা বলল মোহাম্মদ তোমার তো বংশ ধারা জারি থাকবে না তুমি তো নির্বংশ হবে তুমি লাশ কাটা হবে নাউযু বিল্লাহ বলেন আল্লাহর নবীকে গালি দিয়েছে মক্কার কাফের কাফেরেরা গালি দিয়েছে কাফেররা নবীজির মনে একদিকে সন্তানেরা ছোটবেলায় না বলে অবস্থায় ইন্তেকাল হয়ে যায় এই দৃষ্টি দৃষ্টিকোণটা নবীজির মনে রয়েছে আর একদিকে কাফেররা গালি দিয়েছে আমার আল্লাহ সাথে সাথে সোরা নাজিল করলেন নবীগ আপনি মনক্ষুণ্ণ হবেন না গো নবী আপনি কষ্ট পাবেন না ইন্না আতাইনা কাল কাউসার নিশ্চয় আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন ইন্না শানিয়াকা হুয়াল আবতার হাবিব আমার বন্ধু যারা আপনাকে তার বলেছে যারা আপনাকে নির্বংশ বলেছে লেসকাটা কাটা বলেছে আমি আল্লাহ জানায় দিলাম তারা সবাই লেস কাটা তারাই নির্বংশ আমার হাবিব নির্বংশ না সুহান আল্লাহ নবীজিকে গালি দিলে আল্লাহ কষ্ট পায় কেমন নবী আল্লাহ নিজে যাকে ভালোবাসে আল্লাহ রসুলকে গালি দিয়েছে নবীজি গালি দেন নাই কিন্তু আল্লাহ নবীজির গালি দেওয়ার কারণে পাল্টা তাদেরকে তাদের গালি ফেরত দিয়েছে ইন্নসানিয়া কাহুয়ালা বোতার হাবিব যারা আপনাকে গালি দেয় তারাই নির্বংশ তার মানে আল্লাহ নিজে নবীকে ভালোবাসে ঠিক নবী ঠিক রহমতের ভান্ডার নবী নুরের এখনি প্রেম কইরা সেন তোমার সঙ্গে নবী স্বয়ং আল্লা কাদের গী গনবি দয়াল নবী তুমি গুণমনি দয়াল নবী তুমি গুন আল্লাহ তালা নবীজিকে কাউসার দিলেন কাউসারের একটা ব্যাখ্যা হলো আমার আল্লাহ নবীজিকে সাফাতের অধিকার দিলেন হাসর ময়দানে গোটা হাসর ময়দানে সব মানুষ যখন বিপাকে পরে যাবে বিচারের কার্য আমার আল্লাহ যখন শুরু করবে না মাথার উপরে সূর্য দিবে সূর্যের আলো তাপ লেগে মাথার ভাতের মারের মতো টকবক টকবক করবে কিন্তু মানুষ মারা যাবে না মৃত্যু একবারই হয় মনে রাখবে মরার পরে আর কোনো মৃত্যু নাই একবার যে মারা যায় দ্বিতীয়বার আর কোনো দিন মৃত্যু হবে না ওই দিন এত বড় ভয়ানক শাস্তির পরেও মানুষ কষ্ট ঘামের মধ্যে কারো হাঁটু বরাবর কারো কমর বরাবর ঘাম হয়ে যাবে কারো সিনা বরাবর কারো নাকের ডগা বরাবর ঘাম হয়ে যাবে মাথার সূর্য থাকবে এই ভয়ানক পরিস্থিতিতে মানুষের মৃত্যু হবে না এদিকে আমার আল্লাহ বিচার কার্য শুরু করবে না যার যার কর্ম অনুযায়ী যার যার ফলাফল পাইতে থাকবে ওই অবস্থায় থাকবে তখন মানুষ হয়ে কোথায় গেলে কার কাছে গেলে কার কথায় আমার আল্লাহ বিচার কার্য শুরু করবে দৌড়াইয়া আবুল বাসার হযরতে আদম আলাইহিস সালামের কাছে লোকেরা যাবে যে বলবে ইয়া আবুল বাসার ইসফিলানা হে মানব জাতির বাবা আদম নবী গো আপনি তো আমাদের বাবা আপনি আমাদের জন্য সুপারিশ করেন কিন্তু আদম নবী জবাবে বলবেন লাস্তুলাহা এই দায়িত্ব আমার না ইহার জন্য আমি নই দৌড়াইয়া যাব নুহ নবীর কাছে আমাদের জন্য শাফাত করেন সুপারিশ করেন নবীউল্লাহ হযরত নূহ আলাইহিস সালাম তিনিও বলবে লাস্তুলাহা ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাঈল জাবিহুল্লাহ মূসা কলিমুল্লাহ নবীদের দুয়ারে ঘুরতে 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 সম সমগ্র মানবতা যাবে হজরতে কাছে তিনার কাছে গিয়েও সাফাত কামনা করবে আমাদের জন্য সুপারিশ করেন ঈশা নবীও একই জবাব দিয়ে বলবে লাস্তুলাহা ইহার জন্যে আমি নয় এই দায়িত্ব আমার নারে তবে আমি সানবি জানি এই দায়িত্ব আমার আল্লাহ কারে দিয়া রাখছে তোমরা এই দিক ওই দিক ঘুরো না দৌড়ায় না সবাই মিলে এই হাসরের ময়দানে উম্মতের দরুদি নবী কান্দারি নবী দয়ার নবী মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন নবীর কাছে যাও আজকের দিনে সেই নবী সারা তোমাদের শাফাতের কেউ থাকবে না আমার দয়াল নবী আপন বলতে কে নাই সংসারে আমার দয়াল নবী বিনা আপন বলতে কে হ নাই সংসারে দেখা দাও হে নবী দেখতে চান কিনা দেখব নয় নভরে আপন বলতেহ নাই সংসার রে যখন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া কবরেতে আপন বলতে কাউকে পাইবা না আরে নূরের নবী দিবেন দেখা আমার দয়াল নবী দিবেন দেখা করাইবেন হাসরে আপন বলতে কে নাই সংসারে আমার দয়াল নবী না আপন বলতে কে নাই সংসারে রে নবীজির কাছে যাই আমরা যখন বলবো ইয়ার আসুল আল্লাহিয়া হাবিব আল্লাহ এশ ফেওলা না নবিগ আমাদের জন্য সাবাদ করেন কত নবীর কাছে গেছে কেউ রাজি হয় না গো নবী আপনার কাছে আসলাম আমাদের জন্য সাফাট করে আল্লাহর হাবিব জবাবে বলবে লাহা, ইহার জন্য আমি এই দায়িত্ব আমার আমার নবী আরশে আজিমের নিচে যাইয়া শেষদায় পরে যাবে শেষদাই যাইয়া এমন এমন প্রশংসা আমার আল্লাহর করবে এমন এমন গুণগান আমার নবী আমার আল্লাহর করবে গো যেগুলি আমার নবী সারা আর কেউ জানে না এই গুণগান এই প্রশংসা শোনার পরে আমার আল্লার কাহারিয়া শেষ হয়ে যাবে আমার আল্লাহ তখন বলবে এর ফা চাকা হাবিবি মুহাম্মদ বন্ধু আমার হাবিব আপনার মাথা মুবারক তুলুন ওয়াসাল এবং প্রার্থনা করুন আপনি চান আজকের দিনে আপনি রাসূলুল্লাহ যা চাইবেন আমি আল্লাহ তাই কবুল করব সুবহানাল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতি ফাতারদা নি আপনার প্রভু আপনাকে এত পরিমানে দান করবে ফাতারদা যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আল্লাহ বলবেন হাবি ও আমার বন্ধু আপনি চান আপনার চাওয়া কবুল করা হবে আপনার প্রার্থনা মঞ্জুর করা হবে যতক্ষণ না আপনি সন্তুষ্ট না হয়ে যান যতক্ষণ না আপনি খুশি না হইবেন ততক্ষণ পর্যন্ত আপনার চাওয়া আমি আল্লাহ মঞ্জুর করব তখন নবীজি রাফা আর আসাহু মিনাল আরদে জমিন থেকে মাথা মোবারক তুলে বলবে ইয়া রাব্বি হাবিলি উম্মতি আল্লাহ আমার উম্মত আমার দিয়া দাও আমার উম্মত আমার দিয়া দাও আল্লাহ তাআলা বলবে হাবিব আপনার যাকে খুশি তাকে সুপারিশ করুন তখন নবীজি সুপারিশ করতে থাকবেন সুপারিশ করতে থাকবেন শাফাত করতে থাকবেন গুনাহগার পাপী তাবীদেরকে শাফাত করতে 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 গুনার কারণে যারা জাহান্নামে চলে গেছে সেই মানুষগুলোকে জাহান্নামের ভিতর থেকে তুলে তুলে আল্লাহর নবী জান্নাতে নিয়ে যাবে সুবহানাল্লাহ বলেন আমরা নবীজির শাফাত চাই কিনা সবাই বলেন চাই কিনা তাহলে পাঁচ অত নামাজ আদায় করতে হবে জোরে বলেন ইনশাআল্লাহ মনে থেকে বলছেন নি পাঁচ অক্ত নামাজ আদায় করতে হবে নামাজ ছাড়া কোনো তরিকা নাই কোনো রাস্তা নাই ময়দানে মাহসারে সবার আগে আল্লাহ নামাজের হিসাব নিবে অতএব আমরা যদি নবীজিকে ভালোবাসি নবীজির সাফাত চাই তাহলে আল্লাহ রসুলকে যেন শর্মিন্দা না হতে হয় এই জন্যে নামাজ আদায় করব। নামাজ আদায় করবেন কিনা ইনশাল্লাহ আমার নবীজিকে কষ্ট দিয়েন না সারাটা জীবনে তো নবীজিকে কষ্ট দিতেছেন আজকের দিনে আমরা যতগুলি আমল নামা আমাদের যতগুলি কাজ আমল করছি প্রত্যেকটা আমল আল্লাহ তালার দরবারে নেওয়ার আগে নবীজির কাছে আল্লাহ পাঠাইতেছে নবীজি বলেন সহি মুসলিমের হাদিস উরিদাত আলাইয়া আমাল উম্মতি হাসানুহা ওয়া সাইয়ুহা কোন কোন হাদিস আছে তো রাদু আলাইয়া আমার কাছে আমার উম্মতের আমলনামা পেশ করা হয় আমি যখন দেখি উম্মতের আমল সুন্দর হয়েছে হামিদুল্লাহ আমি আমার আল্লাহর প্রশংসা করি আর যখন দেখি আমি যখন দেখি মুর্শিদাবাদের বাহাদুরপুরের আমার উম্মতের আমল নামার মধ্যে ভুল ত্রুটি আছে গোনা রয়ে গেছে মদিনার রওজা মুবারক থেকে আমি রাসূলুল্লাহ আমার উম্মতের গোনা মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই কত কষ্ট দিবেন নবীজিকে বলেন ভুল করেন আপনি ক্ষমা চাই মদিনাওয়ালা সারা দিনে ভুল করলেন আপনি ক্ষমা চাচ্ছে আল্লাহর হাবিব তাহলে আপনার আমার জন্য মদিনা আর কত কষ্ট করবেন কত কষ্ট দিবেন নবীজিকে কিছুটা হইল নবীজির সম্মান নবীর উম্মত হিসেবে নবীজির সম্মানটা বজায় রাখার বা আপনাদের উম্মতে মোহাম্মদী হিসেবে যে একটা সম্মান এটা বজায় রাখার চেষ্টা করতে হবে ইংশা আল্লাহ বলেন আমার দাদু ভাইরা গো নামাজ সারা যারা মারা যাবে তারা হাসরের ময়দানে লজ্জিত হবে লাঞ্ছিত হবে গোটা মানবতার সামনে তারা

দুনিয়াতে মিথ্যা কথা বলতে বলতে আখেরাতে হাসরের ময়দানে আল্লাহ তালার কাছে তারা মিথ্যা কথা বলবে আপনারা কি তাদের কাতারে সামিল হতে চান যারা আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে তাদের কাতারে সামিল হতে চান আল্লাহ তালা বলবে নামাজ আদায় করছো নামাজিরা বলবে হা বে নামাজিরা বলবে হা তখন আল্লাহ তালা বলবে তাহলে সবাই আমাকে শেষ দাও নামাজি যারা গো তখন আল্লাহু একবার বলে শেষদায় পতিত হবে আর যারা বেনামাজি মিথ্যাবাদী নামাজ পড়ে নাই কিন্তু হাসরের ময়দানে মিথ্যা কথা বলছে তাদের মেরুদণ্ডটা আমার আল্লাহ সোজা করে দিবে শেষদা দিতে পারবে না রুকু করতেও পারবে না সোজা হয়ে থাকবে আল্লাহ বলবে শেষদা দাও তারা চেষ্টা করবে শেষদা দিতে কিন্তু পারবে না মুসনাদ আহমদ সহ অনেকগুলি কিতাবে এই হাদিসটা উল্লেখ রয়েছে এটা সহি হাদিস আমার দয়াল নবী বলেন শেষদা দিতে না পাইরা সোজা হইয়া দাঁড়াইয়া যখন সামনে মাটির দিকে ঝুঁকতে পারবে না সোজা সরি শরীরটা এইভাবে মাটির মধ্যে ফেলে দিবে তারপরেও তারা রকু সেজা করতে পারবে না এইভাবে নামাজি বে নামাজি পার্থক্য হয়ে যাবে বলেন তো হজরত আদম থেকে কেমত পর্যন্ত সবগুলো মানুষের সামনে আপনারা বেনামাজি হিসেবে চিহ্নিত হইতে চান কিনা না আওয়াজ ভালো না হুজুর যত কথাই বলেন বাংলাদেশ থেকে আমেরিকা থেকে এসে বললো কাজ হবে না নামাজ পড়া যাবে না এরকম নাকি নামাজ পড়তে হবে নামাজ না বলে আপনার ক্ষতি আপনার লস আমার কিছু না আমার দায়িত্ব বলে দেওয়া